Good afternoon everyone, welcome back to my channel. আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সারাটা দিন তোমাদের সাথে নিয়ে চলবো। আজকে আমরা কর্তা গিন্নি দুজনে মিলে বেরিয়ে পড়ছি। ছেলে কিন্তু সাথে যাবে না, ছেলেকে স্কুলে দিয়ে আসা হয়েছে। ছেলে স্কুল থেকে এসে দিদার কাছে চলে যাবে। তো এখন দেখো বাজে হচ্ছে বারোটা পাঁচ। আমরা দুইজন আজকে এখন বেরোবো। আজকের ব্লগটা এই দুপুর থেকেই শুরু করলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো। চলো
চল।
ওই ফ্যান, ওই ওই পাশে ফ্যানটা চালাও, এই ফ্যানটা বন্ধ করে দাও।
এটা তো সকাল থেকে চলছিল।
হ্যাঁ ওই জন্য এটা বন্ধ করে দাও, ওটা চালাও। আমি রূপকে বলে যাবো এটা চালিয়ে দিতে। আর ঠাকুরের লাইটটা রূপ জ্বালিয়ে দেবে এখন। আজকেই ব্যাক করবো আমরা, রাত হয়ে যাবে অনেক। হাসি খুশি, টাটা। এই যে আমরা এখন চলে এসেছি সায়েন্স সিটির কাছে। সায়েন্স সিটি ক্রস করছি এখন আমরা। আমরা যাচ্ছি, তোমাদেরকে তো বলা হয়নি, আমরা যাচ্ছি ফুলিয়াতে। ফুলিয়া আমার পিসির বাড়িতে পুজো আছে, সেই পুজো উপলক্ষে আমি আর কর্তামশাই যাচ্ছি। কিন্তু ছেলেকে নাও নেওয়া যাবে না, সদ্য সদ্য গতকাল থেকে স্কুল চালু হয়েছে ওদের। আর স্কুল খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তো কামাই করা যায় না না আর এখনো যেতেও পারবে না, পড়াশোনার তো শুরু হয়ে গেল নতুন ক্লাসে। তাই জন্যে এবারে আমরা দুইজনে যাচ্ছি, আমরা রাতেই ব্যাক করব। সিঙ্গারা। এই যে আমরা এখন রানাঘাটে এসেছি। রানাঘাটে এসে তোমাদের দাদার খিদে পেয়ে গেছে, তাই এই যে এই দোকান থেকে সিঙ্গারা আর মিষ্টি খাওয়া হচ্ছে। আমি একটু সিঙ্গারা খেলাম, খুব ঝাল। তো যাই হোক, সেটাই ভালো লাগলো। এখন একটু লিকার চা হলে ভালো হতো। চলো খাওয়া দাওয়া হোক, মিষ্টি নিই, তারপর যাবো। নিচে করছো, আমি তো করছি, তুমি করছো।
ভালো টেস্ট।
দেখো তোমাদের দাদা খাচ্ছে, এটা কি?
একটা হচ্ছে পান্তুয়া আর একটা রসগোল্লা।
এখন খিদে পেয়ে গেছে বেচারা, খাবে। নিন, খেয়ে নিন স্যার। এখানকার মিষ্টি বিশাল ফেমাস, খাও, খেয়ে নাও। আমরা কিন্তু এখন রানাঘাটের হাই রোডের ওপর দাঁড়িয়ে রয়েছি। তোমাদের দাদা রয়েছে মিষ্টির দোকানে। সে তোমাদের দাদা। এবার একটু আমরা রানাঘাটে আমাদের বাড়িতে একটু যাব, তারপরে আমরা ফুলিয়ায় আমার পিসির বাড়ি যাব।
রানাঘাটের বাড়িতে চলে এসেছি, চলো চলো যাই। আমার হাতে দেবে একটা?
না ঠিক আছে চলো।
দাও আমার কাছে একটা দাও।
এই দেখো রানাঘাট থেকে পিসির বাড়ি চলে এসেছি। রানাঘাটে গেছিলাম, আমার সেজো কাকার ছেলের মেয়ে হয়েছে, ওই মেয়ের সোনামাকে দেখতে গেছিলাম। এই যে পিসি বাড়িতে যে মন্দির আছে, মায়ের মন্দির, পিসি আগে এখানে পুজো করে নিচ্ছে, তারপরে ঠাকুর আসবে। এই যে আমার বড় পিসতুতো ভাই আর ছোট ভাই। এখানে কিন্তু সব খাওয়া দাওয়া রান্না বান্নাগুলো এখানটাই হচ্ছিল। সব রাঁধুনিরা এখানে রান্না হয়েছে। ওই যে পিসিও রয়েছে, দেখছে রান্না বান্না। আর এখানে কিন্তু ঘরে ভোগের রান্না হচ্ছিল, ঠাকুরমশাই কিন্তু নিজেই ভোগের রান্নাটা করে নিচ্ছিল। এই যে বড় ভাইপো আর ছোট ভাইপো, আর এই যে পিসতুতো ভাইয়ের মেয়ে, এই ভাইজিরই মানসিকের পুজো। এই যে ঠাকুর চলে এসছে, পাট ঠাকুর, মহাদেব, বাবা মহাদেবের পুজো। এই দুই জায়গা থেকে ঠাকুর আসবে। আগে বাবা মহাদেবকে মাথায় নাচিয়ে নিয়ে, বাবাকে নিয়ে তারপরে আসনে বসানো হবে। দেখবে এরপরে আরেক জায়গা থেকে আসবে। আর এত সুন্দর করে পুজো হয়েছে না, মানে পুরো পুজোটা যদি দেখে আসতে পারতাম তাহলে একটু ভালো হতো। কি করব, অনেকটা রাস্তা আসতে হবে। আর পাঁচজন ঢাকি এসেছিল, সন্ন্যাসীরা ছিল, পাঁচজন ঢাকি এত সুন্দর ঢাক বাজিয়েছে। আমরা তো আওয়াজটা ভিডিওতে আনতে পারিনি, কপিরাইট এসে যাবে বলে, ওই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। খুব সুন্দর ঢাক বাজিয়েছে। এই দেখো বাবা, এই যে আরেক জায়গা থেকে ঠাকুর চলে এসেছে, দেখো এই ঠাকুরকেও মাথায় নিয়ে নাচিয়ে তারপর আসনে বসানো হবে। এই দেখো বাবাকে কত সুন্দর সাজানো হয়েছে আকন্দ ফুলের মালা দিয়ে, আর মাথায় একটা মুকুটও পরানো হয়েছে। এই যে আমার সেজো কাকা, দাদা সবাই আছি আমরা এখানে। পিসি দেখো, এখানে পিসি বসে আছে, এই যে পিসি, আমার ছোট পিসি এটা। আর এই দেখো ঢাকিরা, পাঁচজন ঢাকি। ঢাকিদের কিন্তু আগে চরণ ধুইয়ে নেবে, তারপর ঢাকিদের ঢাককে আগে ঠাকুরমশাই ঢাক পুজো করবে আগে, তারপরে বাবার পুজো করা হবে। বাবার পুজোটা কিন্তু আমরা পুরোটা দেখতে পারিনি, তোমাদের তো বললামই, ওই খানিকটা দেখতে পেরেছি। এই যে ঢাকের পুজো করা হচ্ছে আগে, এই যে বাবার পুজোতে ঠাকুরমশাই বসেছে, তারপরে আমরা খাওয়ার ওখানে আবার চলে যাব। কিছুক্ষণ মাত্র পুজো দেখতে পেরেছি। এই দেখো খাওয়ার ওখানে আমরা চলে এসেছি, সবাই খেতে বসে পড়েছে। আমরা সবাই একসাথে বসেছিলাম, বৌদি, দাদা, ভাইপোরা, তারপর আমার মেজো কাকার ছেলে মানে আমার ভাই, মেজো ভাই, সবাই মিলে বসে পড়েছি কাকারা। ডাল হয়েছিল শুক্তো ডাল, কলাইয়ের ডাল, কচুর শাক, সয়াবিন আলুর তরকারি, প্রত্যেকটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল, পায়েস, চাটনি। আর এই শুক্তোর ডালটা তো অপূর্ব হয়েছিল। এই যে ছোট ভাইপোকে আমার বৌদি খাইয়ে দিয়েছে, তার একটু খাওয়ার একটু নকশা আছে, কিন্তু জানো তো সোনা বাবা এখানে কোনো ঝামেলাই করেনি। এবার অনেক রাত হয়ে যাবে, দেরি হয়ে যাবে, এবার খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাড়ি ফিরবো। চলো তাহলে যাওয়া যাক।
হলো কটা বাজছে জানো?
কটা বাজে?
সোয়া দুটো বেজে গেছে।
এই ফিরলাম, দশ পনেরো মিনিট হলো আমরা ফিরলাম। পিসি বাড়িতে কিন্তু খুব আনন্দ করেছি। আর দেখলে তো দুটো ঠাকুর, দুই জায়গা ঠাকুর এসছে, আর এটাকে পাট ঠাকুর বলি আমরা। মানে শিব ঠাকুরটা এত সুন্দর, দুই জায়গাতে ঠাকুর মাথায় নিয়ে নাচতে নাচতে ঢুকলো, আর এত ভালো লাগছিল। সন্ন্যাসীরা সব নিয়ে প্রথমে একটা ঢুকলো, তারপর আরেকটা, আর এত সুন্দরভাবে পুজো হলো, পুরোটা তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি, প্রচুর ঢাকের আওয়াজ হচ্ছিল আর এত লোক, আর মানে পুরো পুজোটা কিন্তু আমরাও কমপ্লিট করে দেখতে পারিনি। আমরা অল্প একটু মানে পুজোতে ঠাকুরমশাই বসলো, তারপর চলে এসেছি, কারণ আমাদের আবার তো ফিরতে হবে। দেখো না তাই কত রাত হয়ে গেছে। আর এত অপূর্ব রান্না, মানে ভাত, ডাল, কচুর শাক, পটল আর সয়াবিন দিয়ে তরকারি, মানে অমৃত, মানে মনে হচ্ছে অমৃত খাচ্ছি, এত সুন্দর চাটনি পায়েস, প্রত্যেকটা রান্না এত সুন্দর।
আবার চাটনি পায়েস।
মানে ডাল দিয়ে আমার ছোট ভাই তো মানে ডাল দিয়ে খেয়ে নিল, মানে এরকম রান্না আমি কোনো কোথাও, মানে এত সুন্দর রান্না আমি আমার এই পিসি বাড়িতে যা অকেশন হয় প্রত্যেকটা রান্নাই ভালো হয়, আর এই পুজোর রান্না তো অনেক অনেক সুন্দর হয়েছে। খুব আনন্দ করেছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা জানিও কিরকম লাগলো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। তা আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night.